আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের নিউজ বুলেটিনে আপনাদের স্বাগতম। গত রাতে মধ্যপ্রাচ্যে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। ইরানের ছোড়া একটি আঞ্চলিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সরাসরি ইসরায়েলের একটি পারমাণবিক কেন্দ্রে আঘাত করেছে। এতে কেন্দ্রের ভবন ও কাঠামোর ক্ষতি হয়েছে, তবে ভালো খবর হলো সেখানকার ইউরেনিয়ামের ভান্ডার নিরাপদ আছে। তবুও এই ধরনের স্থাপনায় আঘাত খুবই বিপজ্জনক এবং পুরো বিশ্ব এখন এক বড় ধরনের সংকটের মুখে আছে। কেন এই হামলা হলো তা বোঝার জন্য আমাদের কিছুদিন পেছনে যেতে হবে। 2023 সাল থেকে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পুরো এলাকার পরিস্থিতি খারাপ হতে থাকে। গাজায় মানুষের দুর্ভোগ, আন্তর্জাতিক আদালতে মামলা, কিন্তু কোনো কিছুই যুদ্ধ থামাতে পারেনি। ইরান প্রথমে বিভিন্ন গোষ্ঠীকে সহায়তা করলেও এখন সরাসরি ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছে। এই হামলার সবচেয়ে বড় কথা হলো প্রযুক্তির দিক। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘদিন ধরেই অত্যন্ত শক্তিশালী বলে মনে করা হতো, কিন্তু গত রাতের হামলা দেখালো যে সেটি ভেদ করা সম্ভব। যদিও পারমাণবিক জ্বালানি ক্ষতিগ্রস্ত হয়নি, তবুও একটি পারমাণবিক কেন্দ্রে আঘাত করা আন্তর্জাতিক সব নিয়মকানুনের লঙ্ঘন। এখন জাতিসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক করতে পারে। ঘটনার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু অনেক চাপে আছেন। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে জরুরি যোগাযোগ করেছেন। এখন প্রশ্ন হলো, এরপর কি হবে? ইসরায়েল কি পাল্টা হামলা করবে, নাকি কূটনৈতিক চাপ বাড়বে? আর ইরান, তারা কি এই হামলাকে ন্যায্য প্রতিক্রিয়া বলবে, নাকি আরও বড় যুদ্ধের দিকে ধাবিত হবে? এই মুহূর্তে বিশ্ব নেতাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ, রাশিয়া, চীন সহ সব দেশের এখন উচিত উভয় পক্ষকে শান্ত করার চেষ্টা করা, কারণ সামরিক জবাব পুরো এলাকাকে বড় যুদ্ধের দিকে নিয়ে যেতে পারে, যার প্রভাব পুরো বিশ্বে পড়বে। তেলের দাম বাড়বে, সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য ব্যাহত হবে, বিশ্ব নিরাপত্তা হুমকিতে পড়বে। সহজ কথায়, গত রাতের ঘটনা শুধু একটা হামলা নয়, এটি পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। এটি মধ্যপ্রাচ্যের শক্তি সম্পর্কে আমাদের ধারণা বদলে দিয়েছে। এখন সবাই দেখছে ইসরায়েল এবং আমেরিকা কি সিদ্ধান্ত নেয়। আগামী এক দুদিনের ভেতরেই যা হবে তা বিশ্ব শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নিয়মিত নতুন আপডেট দিতে থাকব। আপনি এই ঘটনা নিয়ে কি মনে করেন নিচে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।